হ্যালো ফ্রেন্ড, আমি চলে আসলাম সন্ধ্যাবেলার একটা নাস্তা নিয়ে। তো আমি এখানে একটা মুচমুচে একটা রেসিপি দেখাবো। আমি কিছু আলু কেটে নিয়েছি, আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি আলুগুলোকে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিলে খুব সুন্দর মুচমুচে আরও ভালো হয়। আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি। এখানে আমি অল্প একটু নুন দিয়ে দেবো। এখানে আমি ভাজা মশলা দিয়ে দেবো, জিরে ধনের গুঁড়ো। এখানে আমি অল্প একটু গোলমরিচ দিয়ে দিলাম। এখানে একদম অল্প একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা ডিম আমি ফাটিয়ে দেবো এর মধ্যে। এবার এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখাতে হবে, যেহেতু একটা ডিম দিয়েছি এতে, খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে সব মশলাগুলো দিয়ে। আমি এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে এই কর্নফ্লেভারের মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে, ড্রাই ড্রাই হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে সব ছেড়ে দেবো। সন্ধ্যাবেলা বাচ্চারা বায়না করলে রেস একটা সুন্দর এগুলো মুচমুচে খেতেও ভালো লাগে, বাচ্চারা খুব ভালোবাসে। একটুখানি দিয়ে দিলে বাচ্চারা খুব খুশি হয়। এইভাবে যদি করে নেওয়া যায় সন্ধ্যাবেলা একটা মুখরোচক রেসিপি, মুচমুচে খাস্তা রেসিপি খুব ভালোই লাগে। হ্যালো ফ্রেন্ড, কেমন কাঞ্চি কাঞ্চি আমি ফিঙ্গার চিপস বানিয়েছি, দেখো টেস্টি টেস্টি কেমন মুচমুচে খাস্তা, দেখেছো একদম আওয়াজ হচ্ছে। তো এরকম কাঞ্চি কাঞ্চি ফিঙ্গার চিপস খাওয়ার জন্যে একদম ঝটপট দু সেকেন্ডই হয়ে যাবে, দেখতে অসাধারণ লাগছে। আমি বানিয়ে ফেলেছি। কারেন্ট চলে গেছে, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। টাটা বন্ধুরা, অনেক অনেক শেয়ার করবে, ভালো লাগলে অনেক কোথা থেকে কে দেখছো অনেকেই কমেন্ট করবে। টাটা।